প্রিয় দর্শক, আপনাদেরকে আজকে আমি কিছু প্রয়োজনীয় ইংরেজি শেখাবো, আর সেই সাথে কক্সবাজারের শহরের যে রাতের ভিউ, ট্যুরিস্ট জোন এলাকাটা রাতের যে ভিউটা আছে সেটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। একটা হচ্ছে সুগন্ধা পয়েন্ট, আর একটা হচ্ছে উর্মি পয়েন্ট বা লাবণী লাবণী পয়েন্ট। তো আপনারা সাথে থাকুন এবং কক্সবাজারের রাতের যে অসাধারণ ভিউ সেটি উপভোগ করুন। সুপ্রিয় দর্শকবৃন্দ, আজকে আমরা সম্পূর্ণ পরিবারকে নিয়ে বের হয়েছি। এই যে একটাই উদ্দেশ্য, সেটি হচ্ছে এই যে আমাদের যে বিচ পয়েন্ট রয়েছে সেটি রাতের বেলা আসলে দেখতে কেমন সেটি আপনাদেরকে দেখাবো বলে। রাতের বিচটি আসলে কেমন লাগে সেটি আপনারা না দেখলে বিশ্বাস করতে পারবেন না। সেটি অবশ্যই দিনের বেলা যে বীচটি রয়েছে তার চেয়ে আরো অনেক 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 গুণ সুন্দর। এখানে গাড়ির শোঁ শোঁ শব্দের সাথে বাতাসের শব্দের যে মিলন মেলা, সেটি আপনি এখানে এসে চোখ বন্ধ করে একটি টমটম নিয়ে ঘুরলেই তবে বুঝতে পারবেন, তার আগে কিন্তু নয়। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি যে রাতের কক্সবাজার বিচ, এটি হচ্ছে লাবণী পয়েন্ট। এদিকে হোটেলগুলো রয়েছে খুবই লাইটিং নিয়ে। আর আমরা পরিবারকে সময় দিচ্ছি, সাথে বাচ্চাদেরকেও এই বিচটাকে দেখাচ্ছি। এই যে আমার ছোট্ট বাবু অ্যাঞ্জেল, সাথে আপনাদের ইংলিশ মাস্টার কৃষ বাবু, আর আমি তো আছি আপনাদের বান্দা, আর ইনি আমার হালকা পাতলা সহধর্মিনী। তো যাই হোক, আশা করছি আপনাদের এই যে বিচটা অসাধারণ লাগছে। রাতের বেলা আলোকিত কক্সবাজার সমুদ্র সৈকতের পাড় ঘেঁষে হোটেল সিগালের সামনে দিয়ে যে রুটটি গিয়েছে সেটি যদি কক্সবাজার আসেন রাতের বেলা এই রুট দিয়ে একবার পায়ে হেঁটে যাবেন, তাহলে বুঝতে পারবেন যে সমুদ্রের শো শো শব্দ আর গাড়ির আওয়াজের যে মিলন মেলা, সেটি একটি অসাধারণ একটা অনুভূতি তৈরি করে, সেটি আপনারা উপলব্ধি করতে পারবেন। আর তাছাড়া আমরা যখন যাচ্ছিলাম এবং বাসা থেকে বেরোচ্ছিলাম, বেসিক্যালি পরিকল্পনা করছিলাম, তখন ক্রিস বলছিল, বাবা তোমার আমাদের সাথে বিচে যাওয়া উচিত, কারণ পরিবারকে সময় দেওয়া উচিত। আমি এটা অনেক শুনেছি। এবং সে আরো বলেছে যে যখন আমরা তার সাথে থাকি, অর্থাৎ বাবা মা যখন তার সাথে থাকে তার নাকি খুব ভালো লাগে। এবং সে প্রমিস করেছে সে তার পরিবারকে অনেক ভালোবাসে, অনেক ভালোবাসবে। তো সব মিলিয়ে আজকে আমরা আপনাদেরকে এই কক্সবাজার টাউনটা দেখাচ্ছি। যে এই পাশে দেখেন খুবই রঙিন ভরপুর আশা প্যারাডাইস, এবং এই পাশে সমুদ্রের ঝিরিঝিরি শব্দ, সমুদ্র শব্দ,
Prasad Paradise.
রাস্তা। তো আশা করি অনেক ভালো লাগছে। যে আমরা এখন সুগন্ধা পয়েন্ট পৌঁছে গিয়েছি সিগালের রোড রোড ধরে। আর প্রধান সড়কটা কিন্তু আরো বেশি আলোকিত এবং আরো অনেক বেশি সুন্দর। যেটা আমাদের সুগন্ধা পয়েন্ট, চমৎকার পয়েন্ট, খুবই নাম করা একটি পয়েন্ট। এই যে সুগন্ধা পয়েন্টের মেইন রোডের সাথে যে রোডটি কানেক্ট হয়েছে, এটি হচ্ছে সেই রোডটি। মামা মামা এই যে রাতের বেলার ঝিনুক মার্কেট, সুগন্ধা পয়েন্ট এটি বিশাল। তো এটি হচ্ছে সুগন্ধা পয়েন্টের যে ছোট ছোট ঝুপড়িগুলো রয়েছে, যেখানে শামুক, ঝিনুক এবং কিছু দেশীয় পণ্য বিক্রি হয়। দেখেন কত অসাধারণভাবে সাজিয়েছে। তো আজকে আমরা এই বিষয়ে কিছু ইংরেজি শিখে নিই। আচ্ছা ক্রিশ, তুমি ভালো আছো? আজকে আমরা আমাদের দর্শকদের জন্য কিছু ইংরেজি শিখে নিব। তো সেটি হচ্ছে, তুমি কি প্রস্তুত? আমি শুনেছি পরিবারকে সময় দেওয়া উচিত।
I've heard family should be given priority. Repeat after me. I've heard family should be given priority. I've heard family should be given priority.
যখন বাবা মা সাথে থাকে আমার খুব ভালো লাগে।
I love it when my parents are united. Repeat after me. I love it when my parents are united. I love it when my parents are united.
আমি আমার পরিবারকে অনেক ভালোবাসি।
I love my family dearly. Repeat after me. I love my family dearly. I love my family dearly.
ওকে, তো সমুদ্রের গর্জন শুনে আসি। এটি প্রধান সড়ক, সুগন্ধা পয়েন্ট থেকে আমরা যাত্রা শুরু করেছি, উর্মি পয়েন্টের দিকে যাব। এই যে শোষ শব্দ বাতাসের আর গাড়ির যে শব্দ, তার মিশ্রণে সেটি তৈরি হচ্ছে। এই যে।
এটি হচ্ছে আর্মি পরিচালিত একটা ক্যান্টিন, উর্মি পয়েন্টে অবস্থিত। তো আমরা আজকে ফ্যামিলিরা নিয়ে এইখানে আসলাম। আমরা কিছুক্ষণ এখানে হালকা খাওয়া দাওয়া করব। দেখেন যে পাশে সমুদ্রের গর্জন। দেখেন রাতের কক্সবাজার আসলে কত সুন্দর। যদি আপনি রাতের বেলা কক্সবাজার সময় না কাটান বা না আসেন তাহলে বুঝতেই পারবেন না আসলে এখানের সমুদ্রের গর্জন, রাতের আবয়ব কত অসাধারণ।